বাংলা ও বাঙালির ইস্যু বর্তমানে পশ্চিমবঙ্গের সবথেকে চর্চিত রাজনৈতিক ইস্যু, এবং এই ইস্যু যে কোনোভাবে থেমে যাবে বা এই ইস্যু নিয়ে আলোচনা থেমে যাবে এমনটা কিন্তু মনে করা যাচ্ছে না। কারণ সাম্প্রতিককালে দিল্লি পুলিশের ওই বিবৃতি, যেখানে বাংলাদেশি ল্যাঙ্গুয়েজ বলে উল্লেখ করা হয়েছে বাংলাকে, বা বিজেপির উৎপটাং নেতা, হ্যাঁ উৎপটাং নেতা, বিজেপির অশিক্ষিত মূর্খ নেতা অমিত মালব্য, তার মন্তব্য, তার বক্তব্য, তিনি বলেন যে বাংলা নামে কোনো ভাষাই নেই। এতদিন তো এই অমিত মালব্যকে আমরা চিনতাম যে ফেক নিউজ প্রচার করার মাথা হিসেবে। ভারতবর্ষে IT সেলের নামে যেভাবে দিনের পর দিন সত্যকে মিথ্যা আর মিথ্যাকে সত্য বলে যে অপসত্য প্রচার করা হয়, তার অন্যতম ক্রীড়নক হলো এই অমিত মালব্য। কিন্তু আজ তার এত বড়ই সাহস বেড়ে গেছে, ক্ষমতায় আছে বলে নিজেদের কি মনে করছে এরা, বাংলা বলে কোনো ভাষা নেই। যে ভাষায় দেশের জাতীয় সঙ্গীত লেখা হয়েছে, যে ভাষায় সাহিত্যে নোবেল এসেছে, সেটা কোনো ভাষা নয়। এরা কারা, কোথা থেকে আসে? এরা আবার কি বিজেপির বাংলার পর্যবেক্ষক নাকি কি অনেক কিছু? এই ধরনের মন্তব্য বাঙালিরা কোনোদিন ভালোভাবে মেনে নেয়নি, নেবেও না। এইটা কি বিজেপির কেন্দ্রীয় নেতৃত্ব বোঝে না, নাকি এর পিছনে রয়েছে অন্য অঙ্ক? ইতিমধ্যে কিন্তু অনেকে সেই কথাই বলতে শুরু করেছেন যে Mamata বন্দ্যোপাধ্যায়কে দু হাজার ছাব্বিশ সালে ফের মুখ্যমন্ত্রীর আসনে বসাতে চায় আরএসএস এবং বিজেপির কেন্দ্রীয় নেতৃত্ব, তাই তাকে এরকম সাজিয়ে প্লেটে খাবার তুলে দেওয়া হচ্ছে, তাকে লোপ্পা ক্যাচ দেওয়া হচ্ছে। মাঝখান থেকে বলির পাঠার মতো অবস্থা হচ্ছে বিজেপির পশ্চিমবঙ্গ রাজ্যের কর্মী সমর্থকদের। তারা ছুটে মরছেন, তারা দৌড়ে মরছেন, তারা ঝান্ডা বইছেন, তারা পোস্টার লাগাচ্ছেন, তারা মনে করছেন তাদের নেতারা বলছে যে দু হাজার ছাব্বিশ সালে পরিবর্তন হবে, তৃণমূল শেষ হয়ে যাবে, বঙ্গোপসাগরে নাকি তৃণমূলের বিসর্জন হবে। তারা সেই কথা বিশ্বাস করে দেওয়ালে দেওয়ালে দলের কথা প্রচার করছেন, পোস্টার লাগাচ্ছেন। বিজেপির নেতারা তো শুধুমাত্র বাঙালির সঙ্গে নয়, বাংলার মানুষের সঙ্গে নয়, প্রতারণা করছেন নিজের দলের কর্মী সমর্থকদের সঙ্গে। তার কারণ এই বাংলাতেই সারদার তদন্ত এগোয় না, নারদা এগোয় না, বিভিন্ন চিটফান্ডের তদন্ত এগোয় না, নিয়োগ দুর্নীতির তদন্ত একটা জায়গায় গিয়ে তারপর আর এগোয় না।
অভয়ের তদন্ত এগোয় না। এবার এই সব ঘটনাগুলো ঘটার পরে যারা সেটিং বলতেন তাদেরকে বলতো না না এটা হয়নি, এরকম কিছু হয়নি। কিন্তু এইভাবে Mamata বন্দ্যোপাধ্যায়ের হাতে ইস্যু তুলে দিচ্ছেন, এটাকে সেটিং ছাড়া আর কি বলবো? আর না হলে বলতে হয় নিজের পায়ে কুড়ুল মারছেন, জেনে শুনে বিষ করেছি পানের মতো অবস্থা হচ্ছে। আর Mamata বন্দ্যোপাধ্যায় স্বাভাবিকভাবে তিনি তো আর বসে থাকবেন না, এমন একটা ইস্যু তিনি পেয়ে গিয়েছেন, তিনি জেলায় জেলায় মিছিল করছেন। এমনকি বাংলার প্রায় সব দলই, BJP বাদে সব দলই মাঠে নেমে পড়েছে। সিপিএম এর ছাত্র সংগঠন এসএফআই, তারা বর্ণ পরিচয় সহজপাঠ কুরিয়ার করে BJP র দপ্তরে পাঠাচ্ছেন। কংগ্রেসের নেতা প্রাক্তন সাংসদ অধীর চৌধুরী, তিনি হরিয়ানার পানিপথে গিয়ে পরিযায়ী শ্রমিকদের সঙ্গে কথা বলছেন, বাঙালি পরিযায়ী শ্রমিকদের সঙ্গে, যারা হেনস্থার শিকার হয়েছেন বা যাদের উপরে মূল আক্রমণটা নেমে আসছে। BJP কিন্তু এখনো বাঙালিকে বুঝতে পারছে না, বাংলার রাজনীতি বুঝতে পারছে না। আর BJP র বঙ্গ নেতৃত্ব, তাদের কি বলবো, তাদের দেখলে করুণাই হয়। তারা মানে এক নয়, তারা এই অবস্থাটা বুঝতে পারছেন না, আর না হলে তারা সবটা বুঝেও কিছু কথা বলতে পারছেন না, কারণ তারাও হয়তো বুঝে গিয়েছেন সেটিংটা, সমঝোতাটা কোন পর্যায়ে হয়েছে। এবং Mamata বন্দ্যোপাধ্যায় যখন আক্রমণ করছেন তখন অমিত শাহকে আক্রমণ করছেন, নরেন্দ্র Modi সম্পর্কে কিন্তু একটা কথাও বলছেন না। এটাও ভীষণ উল্লেখযোগ্য দিক। BJP আর তৃণমূলের সম্পর্ক ব্যাখ্যা করতে গেলে এই কথাটা কিন্তু বলতেই হবে। এবং যেভাবে বাংলা ভাষা নিয়ে এই বিতর্কটাকে BJP র নেতারা বাড়িয়ে চলেছেন, তাতে আগামী দিনে এমন চলতে থাকলে ওই গতবার বিধানসভায় পাওয়া সাতাত্তরটা আসন সাতচল্লিশে নামলেও খুব একটা অবাক হওয়ার কিছু থাকবে না। কারণ তারা যেমনভাবে ভাবছিলেন, তারা যেমনভাবে চাইছিলেন, বর্তমানে পশ্চিমবঙ্গের রাজনীতি কিন্তু ঠিক সেই অবস্থায় আর নেই। এটার সঙ্গে অনেকটা তুলনীয় যখন রাজ্যে ক্ষমতায় ছিল বামফ্রন্ট আর বিরোধী আসনে বসতে হতো কংগ্রেসকে, বিশেষ করে ওই দু হাজার চার থেকে দু হাজার সাত আট পর্যন্ত সময়টা। এখানে প্রদেশ কংগ্রেসকে তো সিপিএম এর বিরোধিতা করতে হতো, কিন্তু অন্যদিকে কেন্দ্রের সরকারটা টিকে আছে সিপিএম এর সমর্থনের উপর ভিত্তি করে, তাই খুব বেশি কিছু বলার ক্ষমতা প্রদেশ কংগ্রেসের ছিল না। বেশি কিছু বললেই কেন্দ্রের হাইকমান্ডের পক্ষ থেকে ফোন আসতো আর বলা হতো বেশি বার বেরো না, সরকারটা টিকে আছে সিপিএম এর সমর্থনে, তাই এমন কিছু বলো না যাতে তোমাদের এই দুটো কথার জন্য কেন্দ্রের সরকারটা পড়ে যায়।
অর্থাৎ ইতিহাসের পুনরাবৃত্তি, একই ঘটনার পুনরাবৃত্তি, শুধু চালিকা শক্তি, চালক, সেগুলোর বদল ঘটে, ব্যক্তির বদল ঘটে, কিন্তু ঘটনাটা একই। আপনাদের কি মনে হয় জানান কমেন্ট বক্সে। এই বাংলা ও বাঙালির ইস্যু নিয়ে আপনাদের কি বক্তব্য কমেন্ট বক্সে জানান। আমরা আপনাদের মতামত জানার জন্য অপেক্ষায় রয়েছি। যারা এখনো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে দেবেন, পাশের বেল আইকনটা প্রেস করতে ভুলবেন না। আজকের এপিসোড যদি ভালো লেগে থাকে, মনে হয় যথার্থ কারণে হয়েছে, লাইক করে দেবেন, আর যদি মনে হয় সময় নষ্ট, ডিসলাইক করতে দ্বিধাবোধ করবেন না। দেখতে থাকুন Rupak Orthe। দেখা হচ্ছে পরবর্তী কোনো এক এপিসোডে।